যেখান থেকে তুমি অবহেলা পাবে, আমার মনে হয় কি সেখানে না থাকাই বেটার, সবচেয়ে বেটার। যেখানে তুমি সম্মান পাবা না সেইখানে থাকার তো কোনো প্রশ্নই আসে না। যে তোমাকে সম্মান দিবে সেই জায়গাটা তুমিই দখল করে নাও। আর যেখান থেকে তুমি অবহেলা পাত্র হয়ে ঘৃণাত হয়ে চলে আসবা, সব সময় সেখানে দূরত্ব বজায় রাখো, জীবন সুন্দর হবে, নিজের সম্মান বাড়বে। আর যে যদি নিজের সম্মান যদি হারিয়ে যায়, তাইলে সাধারণ মানুষ, পরিবারের মানুষ, পাড়ার প্রতিবেশীর মানুষ তোমার মানুষ ভাববে, তুমি মনে করবে না। নিজের সম্মান তুমি যেখান থেকে পাইবা না, সেইখানে তাদের সাথে সঙ্গ দিলে অসৎ সঙ্গ সর্বনাশ, না কি যেন একটা সংজ্ঞা আছে না, মনে পড়তেছে না এখন, এখন কথা কবার আছে মনে পড়ে না। যেখানে তুমি সম্মান পাইবা সেইখানেই যাইবা, যেখানে সম্মান পাইবা না সবসময় দূরত্ব বজায় রাখবা। তাহলে নিজেকে সবসময় সম্মানের জায়গাটা ধরে রাখতে পারবা।